আমি কাঁচপুর থেকে রূপগঞ্জ যাচ্ছিলাম। এই অবস্থায় একজন জুতা সেলাইকারী ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি মুছতেছিলেন। আমার সামনে চোখের পানি জড়িয়ে বললেন যে, ভাই জুতাটা একটু কালি করে দিই, সকালবেলা আমি না খেয়ে বের হয়েছি, দুপুর হয়ে গেছে, এখন পর্যন্ত খাইতে পারি নাই। কথাটা শুনে আমার এত খারাপ লাগছে, গাড়িটা বন্ধ করে আমি বললাম একটু ওইদিকে যান। এদিকে এসেও দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কান্না করতেছে।
আপনি কান্না করতেছেন কেন?
না, কাম কাজ নাই।
ওইখানে কান্না করছেন না ওই জায়গায়?
কি করবো ভাই, সংসার চলে না, কি করবো? এই কাজ করে পয়সা নাই, বাসা ভাড়া স্কুল, তারপর ফ্যামিলি চালানি, তিন মাসে ভাড়া ঢোকে, এই গন্ডগোলের নিয়ে কাম কাজ নাই। দেশের যে অবস্থা, দশ দিন বাইরেছি না বাসার থেকে এই গুলাগুলির জন্য।
আসেন আমার সাথে, আসেন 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 আমার সাথে আসেন, না আসেন আমার সাথে। আমার এটা দাও তো, মানি ব্যাগটা দাও। টাকা নাই? এ হে সর্বনাশ।
যখন কারো খারাপ সময় আসা শুরু করে তখন এভাবেই আসতে থাকে। আমি ওনার এই অবস্থা দেখে আমি ভেবেছিলাম যে ওনার এক বস্তা চাউল অথবা কয়েকদিনের বাজারের টাকাটা যেন ওনার হাতে তুলে দিতে পারি। এখানে ডাচ বাংলার বুথ দেখেই ওনাকে এদিকে নিয়ে এসেছিলাম। দেশের পরিস্থিতি খারাপ বিদায় এই অবস্থায় বুথে তেমন কোনো টাকা নেই।
কয় টাকা দেওয়া লাগবে আপনাকে বলেন?
আপনি তিরিশ টাকা,
হ্যাঁ, তিরিশ। নেন, এই সবগুলো আপনার।
আমার তিরিশ টাকা দিলে চলবে, এত টাকা না, তিরিশ টাকা দিলে চলবে।
হ্যাঁ,
আমার রেজ্য দামটা নেই, ওই আমার রেজ্য দামটা দিলে চলবে।
বুঝি নাই।
আমি অত টাকা
আপনি তো কান্না করতেছেন, এজন্য আমি চলে গেছিলাম গা। কত দূর গেছিলাম বলেন তো?
গেছেন তো বাক্কা দূরে।
কি বলছিলেন আমার আমার কাছে যাইয়া?
বলছিলাম ভাত খাইতাম, যে টাকা পয়সা নাই, ছেলে মিলে অসহায় করছিলাম। সাতশো তিরিশ টাকা,
সাতশো
সাতশো তিরিশ, আমি এত টাকা নিতে পারবো
নিতে পারবেন না?
না, এটা তো বেহালালি হয়। আমরা কাজ করে আমার যারা মজুরি তিরিশ টাকা দিয়ে পাবো।
তো এই যে কান্না করতেছেন আপনি,
কান্না করতেছি, এখন কি করবো? আমি তো এমপি দেওয়াটা মানে আল্লাহর কাছে অপরাধ। আল্লাহ হাত দিছে, পাও দিছে, আমি কাজ করে আইতে চাই। কেউ যদি দয় লাগে, এটা একমাত্র ছাত্ররা আছে, যারা ছাত্ররা তারা তো বলছি যে যে নতুন সরকার বসলে অবশ্যই যে কোনো একটা ব্যবস্থা করবে, তার কাছে কমপ্লেন জানালে। তো আমার তো এই ক্ষমতা নাই যে আমার কম।
এই যে আমার কাছে দুইটা কার্ড আছে, সাউথ ইস্টের আর ডাচ বাংলার। কিন্তু দুঃখজনক যে আমি দুই ঘন্টা ধরে টাকা ওঠানোর মানে চেষ্টা করতেছি, পারলাম না, এখানেও পারলাম না। এখন আমার কাছে যা ছিল আপনারে তাই দিয়ে দিলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকে।
সালাম।
আসসালাম। নাই ভূতে নাই, ঠিক আছে, দোয়া করেন ভাই আমাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, আর এইভাবে কান্না করলে তো যে কারো খারাপ লাগবে, কষ্ট লাগবে।
ঠিক আছে।
দোয়া করি আপনার রিজিক এবং কর্মে যেন বরকত আসে। আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালাম।